স্বাগতম আপনাকে DBM সংবাদে, সাথে আছি আমি এশা রহমান। অস্ত্রোপচার করে বলিউড অভিনেতা সাইফ আলী খানের মেরুদণ্ড থেকে ছুরির ভাঙা অংশ বের করা হয়েছে। এর আগে বৃহস্পতিবার ভোররাতে এই অভিনেতার বাড়িতে ঢুকে এক দুর্বৃত্ত তাকে ছুরিকাঘাত করে। এ সময় সাইফের মেরুদণ্ডে গেঁথে যায় ছুরির ভাঙা অংশ। সাইফ আলী খান বর্তমানে মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালের চিকিৎসাধীন। এই হাসপাতালের চিফ অপারেটিং অফিসার নীরজ উত্তমণি বলেন, এই ছুরিটি অভিনেতার পিঠে প্রায় 2 মিলিলিটার গেঁথেছিল। এটা যে প্রাণঘাতী হতে পারত সেটা বলার অপেক্ষা রাখে না। তিনি বলেন, সাইফ আলী খানকে হাসপাতালে আনার পর আমি তার চিকিৎসা করেছিলাম। উনি পুরো রক্তাক্ত ছিলেন, সারা গায়ে রক্ত লেগেছিল, কিন্তু তাও উনি তার ছেলে তৈমুরের হাত ধরে সিংহের মতো ঢুকেছিলেন। ছবিতে হিরোগিরি একরকম, কিন্তু ঘরে কেউ আপনার উপরে আক্রমণ করেছে আর সেখান থেকে এভাবে বেরিয়ে আসা মুখের কথা নয়। চিকিৎসকরা আজ জানিয়েছেন অভিনেতা এখন অনেকটাই সুস্থ আছেন, তবে ভয়ের কারণও আছে।